আমি একটু দেখাতে চাচ্ছি ব্যাকপার্টে না ডাইরেক্টলি। তো আজকে সরাসরি চলে আসছি কৃষিতে। কৃষিতে এই যে এইটা এটাতে পানি চলাচলের রাস্তা প্রত্যেকটি ভুঁইতে চলাচল করে। আর ওই যে ওই যে আসলে কুয়াশা বিভিন্ন, এখন এমন সময় যেহেতু আসছি যে পুরোটা আমি আসলে একটু ব্যাক পাচ্ছি যে আসলে এমন একটা সৌন্দর্য মনোরম পরিবেশে এই যে দেখতে পাচ্ছেন মিঠা পথে হাজার হাজার বিঘা সম্পত্তি জমির উপরে কৃষি আবাদ হচ্ছে। এটা কিন্তু খুব বেশি দূর নয়, সিরাজগঞ্জ, এটা সিরাজগঞ্জ উল্লাপাড়া একটু গ্রামের মধ্যে। তো সেখান থেকে আসলে আমি আপনাদেরকে একটু ধারণা দিতে চাচ্ছি যে এই ধারণাটা আসলে কেন নেবেন। আমরা আমাদের কৃষ্টি কালচারগুলি আমরা যদি এই মুহূর্তে যদি আমাদের পরবর্তী প্রজন্মের কাছে যদি আমরা কৃষ্টি কালচারটা যদি এই মাতৃ সোনার বাংলাদেশকে যদি তুলে না ধরতে পারি, তাহলে আমরা কিন্তু কোন যে যাই বলি না কেন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার বিভিন্ন স্টারের ভালোবাসা দিয়ে যাচ্ছেন। ভালোবাসা আমি চাচ্ছি না, আমি ভালোবাসা আপনাদের দিতে আসছি এই কৃষি।